এই কথা বলো, এই কথা বলো, কথা বলো না, কথা বলো, যে ভিডিও করছি, কথা বলো, কথা বলো, মুখে তাকিয়ে কথা বলো।
আমাকে ধাক্কাচ্ছে কেন? আমাকে উল্টে ফেলে দেবে, আমাকে মারছে। কি কথা বলবো বলো?
এ লিপি কেমন আছিস?
বাবা সামনে বসে লিপি কেমন আছে? আরে দূরি করলে তাহলে ফোন করে দাঁড়াবে তোর।
এ লিপি কেমন আছিস? মনে কর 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 কর। ও আর
আরে বলো তোমরা।
এত খাওয়া প্রেগনেন্ট নাকি?
হ্যাঁ, খায় আরে সাথে খিচুড়ি খাওয়াবি, সারা দিন চলে যাচ্ছে।
এই আমার মেয়ে আজকে বলছে, ওমা তোমার কি বাচ্চা হবে? পেটে এত বড় ফুলে গেছে পেট। আমি বললাম হ্যাঁ, তোর বাবার কাছে শুয়েছিলাম তো ওই জন্য হবে,
কাকিমা দারুণ দারুণ কথা বলছে।
বাবা কত বড় পেট হয়েছে, এই পেটে তো নরম।
পেটটা ফুলে গেছে। এই ভিডিও করছে, ভিডিও করছে, এই ভিডিও করছে, ভিডিও করছে, এই ভিডিও করছে।
এই এটা করো না, আমার সব জামা দেখে ফেললে
আর আমার জামাইটা দেখবে না?
তোদের এত ফর্সা কালা, সবাই তো কালা দেখেছো?
এই তুমি হাত দিও না তো, হাত দিও না তো। কালাই কালাই তো জগতের আলো।
না কাকিমা কালো লাগে, কাকিমা তুমি খুব মিষ্টি দেখতে, এই কথাটা কেন বলছো?
না
তুমি যা
তা মুখটা
না
সুন্দর দেখতে, খুব মিষ্টি তোমার মুখ।
ঘুরাও না, ওইদিকে মুখটা ঘুরাও না, মুখটা ঘুরাও তাহলে তো হবে।
ওইটা বলো না তুমি।
হরি বল হরি বল, জানি তাই।
ঠাকুর তো
ঠাকুর ঠাকুর তো,
আরে ঠাকুর তো তুলবই, ঠাকুর
ঠাকুর তো নোংরা কেন? সারা গা হাত পায়ে ঠাকুরের নোংরা, এত নোংরা
হ্যাঁ ঠাকুরটাকে পরিষ্কার করেছিল, ঠাকুরটাকে।
কোথায়?
কেন ঠাকুরের?
ঠাকুর নোংরা গো?
গুরুদেবকে
আমার ঠাকুর এত পরিষ্কার সবার থেকে,
হ্যাঁ ঠাকুর কি পরিষ্কার, বাবা টুসি,
না না গুরুদেবের গায়ের অবস্থা কি?
আমি যে পরিষ্কার। ও ওইটা তো কোন জন্মের ঠাকুর আমার, ওই ঠাকুরটা মুছে যে আমার, আমি যে পরিষ্কার, আমার মতন পরিষ্কার আছে তো?
তুই পাল্টাতে পারিস না কেন? ওই পাল্টাবি কেন? তোর না ওটা ন্যাকড়া দিয়ে ওগুলো ওঠে না
না আর ওঠে না, সে আগে ছবি তো অনেক কষ্ট করে করে এতটা পরিষ্কার করেছি।
বহুদিন কর, তাই কর, ওটাকে পাল্টাতে পারিস না?
কোনটা? ওই ঠাকুরটাকে?
মাকে দেখছি হ্যাঁ
ওই দেখো গুরুমাটাকে পাল্টেছি, এবার গুরুদেবটাকে পাল্টাতে হবে।
এটা ভালো লাগছে, এটা সুন্দর লাগছে, ওগুলো খুব
টুসি
হ্যাঁ হ্যাঁ,
বাজে নোংরা।
শিব নির্মল মধ্যে জল কেন এত?
ওই যে শিবলিঙ্গ জল দিয়েছে প্রতিদিন, সেই জলটা আবার সন্ধেবেলায় ফেলে দেবো।
সারা যে জল এরকম করে দিতে নাই, ঠান্ডা লাগে না এখন শীতকাল ঠাকুরের।
আমি বলি ওইটা আবার সন্ধেবেলায় তুলে ফেলে দিই, ওই জলটা, ফুলগুলো সব সন্ধেবেলায় তুলে ফেলে দিই।
হ্যাঁ ঠান্ডা লাগে মানে অনেক সিদ্ধ মাথায় জল ঢালবে না, সিদ্ধ ঠান্ডা লাগে
মাথায় জল ঢাললো শিবকে, একবারই জল ঢেলে দেবে ব্যাস, বারে বারে তো দেবে না লোকে।
তা একবারই তো ঢালে, সকালবেলা তো ঢালে না, তো আমরা প্রত্যেকদিন ঢালি
ওর জলের মধ্যে রয়েছে না, ওর কষ্ট হয় না জলের মধ্যে,
না, তো প্রত্যেকদিন ঢালি।
তাহলে ওর কষ্ট কষ্ট হয় না জলে,
সন্ধ্যের সময় ফেলে দিতে হয়, সন্ধ্যে যখন দেবো তখন ফেলে দিয়ে পরিষ্কার করে দেবো।
কষ্ট হয়।
আজ বৃহস্পতিবার এই না সোমবার না,
ও এটা গণেশ রেখেছে কি সুন্দর, এটার মধ্যে গণেশ।
আমার একটা ছোট্ট একটা গণেশ ছিল, কোথায় হারিয়ে গেছে?
এই তুলসী কি সুন্দর আমশাখা কিনেছে, পাঁচটা পাতা, কোথা থেকে কিনেছিস তুই?
ওই তো, ওই যে সব বিক্রি করতে আসে না মেলায় টেলায়, তখন কিনেছি।
ওই যে লক্ষ্মীর।
কিসের ওগুলো? আমার শেখা?
হ্যাঁ
ও
ওকে একটা নাচ করেন, আমি তুলি।
হ্যাঁ
ভিডিও করতে আছে, ভিডিও করতেছে, ভিডিও করছে।
এই আমি একটা কথা বলবো, আমি আপনার সঙ্গে নাচ করবো, অভ্র তুলে দিই।
হ্যাঁ ও ও ও ও তুলুক, ও তুলুক, আমরা নাচছি দুজনে।
হ্যাঁ কি ওকে নাচ করো তো কাকিমা, তুমি তুলবে তো ঠিক করে?
আমি তুলছি।
তুমি বসে বসে ঘটের মতন বসে বসে নষ্ট করছো।
নেই।
দেখি কি না দেখাচ্ছে আমার দুজনকে, কি কি নাচ করবো?
হুম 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 হুম
মনে পড়ছে না।
কি নাচ করবি তাই এদিন নে
ও বাবা, কাকিমা নাচ শুরু করে দিতে
নে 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 কর,
কৃষ্ণ হরে
তা গান দিবি তারপর তো
কাকিমা কৃষ্ণ কৃষ্ণ করছে।
কৃষ্ণ হরে হরে, হরে রাম
হ্যাঁ,
ওটাই কর, তুই ওটাই বল,
হরে রাম রাম রাম। হচ্ছে হচ্ছে।
কাকিমা নামানামি করছে। আবার কি তা কি করবো, আমি গান মান মনে করে দিচ্ছি না, তো কাকিমা হরে রাম করে দিচ্ছে।
তুই হরে কৃষ্ণই কর,
আমি হরে কৃষ্ণ করবো, কিন্তু আমি কাকিমা তো পুরো না জানা হরে কৃষ্ণ করলে লোকে কি বলবে, এ সব জায়গায় হরে কৃষ্ণ বলে এরকম করছে না, মনে তো পড়ছে না কিছু আমার।
এটা ঠিক।
কি গান চালা, বক্স চালা, তাহলে তো হবে। বক্স
বক্সটা দিয়ে দিলে ইউটিউব দেখবে, ইউটিউবে হবে না, ইউটিউবে নিজের গলায় গান করতে হবে।
মোবাইলে গান আছে, গান চালা।
তুমি গলা গান গাও, গলা গান গাও মামুনি মা।
হ্যাঁ আমি মামুনিমা গান গাই, মামুনি কত গান গাইতে পারে আমি।
মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, নাচো নাচো।
ওই দেখো,
তুই না
মেনকা মাথায় দিল ঘোমটা ঘোমটা,
আরে আরে বাবা, আস্তে আস্তে চলে গেল। আমি ঘন্টা দিচ্ছিলাম মাথায়।
10 মিনিট হয়ে গেছে।
মেনকা মাথায় দিল ঘোমটা ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা ঘোমটা।
আরে বাহ, তবে আমার কাছে তত নাচছে।
মা,
আরে কই তো আপনি এখানে আসেন,
হ্যাঁ এটা ভিডিও হচ্ছে।
টুসি উঠছে, টুসি
ওখান থেকে উঠছে কেন?
আরে টুসি উঠছে, তোমারটা উঠছে, ভিডিও হচ্ছে, এরা ভিডিওটা তুমি দেখবো
কই? না আমি তুলুম
তুমি আসো, আপনি
কি?
না, আমি তুলুম না, আমি তুলুম না, হাঁপিয়ে গেছি।
আসেন। হ্যাঁ কেন?
তোমার শাশুড়ি বই দেখবে মেয়ে যে শাশুড়ি মাতাজি নাচছে,
হ্যাঁ বাবা, ওরকম বাবা না গো, না আমি হাঁপিয়ে গেছি।
আরে কি করবো তাহলে, অন্য কিছু আমি করি, আসি।
কর তুই কর, তুই কর, তুই কর।
আমি তো করবো, আমার গানটাই তো মনে পড়ছে না।
তুই ওই যে ওলনা নে, ওলনা নে, ওলনা নে,
আমি কি গান করি আমার সেটাই মনে পড়ছে না।
তুই কর একটা।
লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স কর,
তোমার চালাকি শুধু ইয়ের পেছনে লুঙ্গিটা
খবরদার না, lungi dance lungi dance কর।
লুঙ্গি dance, lungi dance, lungi dance,
করো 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 করো।
dance, lungi dance,
ওইসব করে বেড়াচ্ছে।
ও কাকিমা এরকম ঘোলা কেন? না হ্যাঁ ঠিক আছে, করো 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 করো।
lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi
আরে বাহ, কাকিমা মাজা নাচছে খুব সুন্দর।
ও ভালো নাচতে পারে, আমি
dance.
হ্যাঁ তাহলে দেখছি, তুই করো
নাচতে পারি না, আমি নাচতে পারি না,
করো করো, নাচো নাচো নাচো, লুঙ্গি ডান্স নাচো।
না তো
নাচতে পারি না,
এই লই মাজাই লাও।
আমি তো নাচতে পারি না,
মাঝে তুমি কাকিমার কাছে যাও, তাহলেই পারবে। কাকিমা আপনি ধরেন, তাহলে পারবে।
না পারি না।
Lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance,
lungi dance lungi dance.
আরে না,
lungi dance, lungi dance,
এবার আমার বিয়ে করবে না, বলছি ওইসব করে
হেভি হচ্ছে কাকিমা।
এই লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স করো।
বেড়াচ্ছে।
এই lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance করো।
যাক, এগুলো স্মৃতি থাকবে গো কাকিমা, সত্যি করে। মানুষ থাক না থাকুক, যখন না থাকবে তখন অনেক খারাপ লাগবে, একা একা বসে দেখতে হবে।
আজ আবার তুই বন্ধ করে দে, তুই
হ্যাঁ 10
বন্ধ করতে
এবার একটু রেস্ট নে
মিনিট হয়ে, হ্যাঁ 10 মিনিট হয়ে গেছে।
10 মিনিট হয়নি, 5 মিনিট হয়েছে।
10 মিনিট।
দেখো, এই দেখো এখানে টাইম হচ্ছে, দেখো 5 মিনিট হয়েছে।
ও
দেখো
একটা ভিডিও 10 মিনিটে কত ক মিনিট লাগে?
দেখতে পাচ্ছ না দেখতে পাওনি? লাগে 10 মিনিট।
ও।
এই lungi dance, Lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance.
আরে না কাকিমা কি সুন্দর লাগছে। আরে বাহ বাহ,
Dance, lungi dance, lungi dance, lungi dance, lungi. 5 minute 10 minute 5 minute
5 minute 10 minute করে যাচ্ছে।
5 minute 10 minute 5 minute 10 minute.
কি অবস্থা এই মানুষটা,
ভিডিও করতে
ভিডিও করতে বলছে, ভিডিও করে দিচ্ছি যা।
হ্যাঁ ওই যে 6 মিনিট।